সেটা হচ্ছে সেলফ মোটিভেশন খুব ইম্পর্টেন্ট বিজনেসে। এটা বিজনেস, আমি আবার বলছি বিজনেস, বিজনেস ট্রানজেকশন আছে। আপনার সাথে আইডি ওপেন করছেন, ফ্রি ট্রানজেকশন। আপনি আইডি ওপেন করছেন ফ্রি, কোনো টাকা পয়সা দেন না, আপনার সাথে আমার সম্পর্ক খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। প্রোডাক্ট পারচেজিং এ আমি আপনাকে প্রেশারাইজ করছি না যে এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনাকে নিতেই হবে। আপনার পছন্দ শুধু সাবান, আপনি দুই হাজার পিস সাবান নেন, দশ হাজার পিস সাবান নেন, কেউ আপনাকে একবার জিজ্ঞেস করবে না। আপনার ইনকাম কেউ হাত দিতে পারবে না। তো সেলফ মোটিভেশন দরকার বিজনেস। এখন আসলে আপনি যে কারো মাধ্যমে আসতেই পারেন এই বিজনেসে, বলে যান ঘটক সাহেব বিয়ে পড়াইতেই পারে, ঘটক তার অস্তিত্ব থাকে না পরে। কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে ডিএক্সএন এর দাওয়াত পেয়েছেন, অনেকে এখনো দাওয়াত পায়নি, সে তুলনায় আপনি এগিয়ে আছেন, সো এগিয়ে থাকেন। Self motivation is the best motivation. যে আগামী দুই বছরের মধ্যে আপনি ডিএক্সএন সিস্টেম থেকে রিটায়ারমেন্টে যেতে পারেন, এটা আপনি বিশ্বাস করেন এবং নিজেকে মোটিভেট করেন যে এই সিস্টেমটা আমি একা না, এখানে অনেক মানুষ মিলিয়ে সম্বলিতভাবে করি, অল্প অল্প করি, কিন্তু একশো মানুষ যখন অল্প অল্প করেন এটা স্তূপে পরিণত হয়। আপনার টিম ওয়ার্ক কখনো দেখেছেন? টিম ওয়ার্ক গুলো না অল্প অল্প করে, একশো চেয়ার একশো জন লোককে যদি বলি আপনি বের করে ফেলেন, এটা এক মিনিটের কাজ, সবাই লাইন ধরে প্রত্যেকের চেয়ারটা নিয়ে বের হয়ে যাবে। This is power of direct selling, self motivation. আপনি বাংলা বুঝেন না, বাংলা বোঝানোর মতো লোক আপনার টিমে আসবে। ইংলিশ বুঝেন না, ইংলিশ বোঝানোর মতো লোক আপনার টিমে আসবে। হিন্দি বুঝেন না, হিন্দি বোঝার মতো লোক আপনার টিমে আসবে। আপনি IT জানেন না, আপনি IT জানার মতো লোক এখানে আসবে। এই প্রফেশনটাকে বলা হচ্ছে লাস্ট চান্স, মানে আপনার দ্বারা কিছু হবে না বলছে মানুষ, সেখান থেকে আপনি শুরু করতে পারেন। এই জন্য আজকে দুই হাত নাই ছেলেটা, সে ছেলেটাও ডিএক্সএন সফল। এক বোনের এক হাত নাই, সেও তাও সফল, সেও সফল। আজকে হুইল চেয়ারে বসে সাইলের কথা যদি বলি, সে সফল। অসংখ্য লিডার এখন আজকে সফল ডিএক্সএন সিস্টেম, কাকে অজুহাত দিবেন? তো self motivation is important. This normal যে ছেলেগুলো দেখবেন অল্প অল্প জানে, কিছু জানে না, এই মানুষগুলো বেশি কিছু জানে না, এই মানুষগুলো ডিএক্সএন সিস্টেমে সফল, because system is powerful. আপনার লোক ইউনাইটেড স্টেটে নাই, কিন্তু আপনার টিমে আসবে, কারো না কারো টিম ইউনাইটেড স্টেটে আসবে। আপনার লোক আফ্রিকা নাই, আপনি আফ্রিকা কেউ না কেউ আপনার টিম তৈরি করবে। আপনার লোক ইন্ডিয়া নাই, আপনার টিম কেউ না কেউ ইন্ডিয়া তৈরি করবে। আপনার টিম ইউরোপ তৈরি করবে, আপনার টিম মালয়েশিয়া তৈরি করবে, আপনার টিম সিঙ্গাপুর তৈরি করবে, হোল ওয়ার্ল্ড টিম তৈরি করবে কেউ না কেউ সিস্টেমের কারণে। This is power of direct selling, power of D X N system. It is D X N হচ্ছে ইউনিক সিস্টেম। একটা আইডি, নাইন ডিজিটের আইডি কে সারা পৃথিবীতে ইউজ করা যায়। এটা হচ্ছে one kind of master card, Visa কার্ডের মতো, যেখানে পাঞ্চ করবেন টাকা থাকলে ঘর করে টাকা বের হবে। এক্স্যাক্টলি সেম। এই আইডি নাম্বারের টাকা থাকলে সারা পৃথিবীর যে দেশে বসবাস করবেন না কেন, পয়সা ওখানে চলে যাবে। This is a power of uniqueness. তো সেলফ মোটিভেশন খুব ইম্পর্টেন্ট। আপনি কোন একটা রিজন ফাইন্ড আউট করেন ডিএক্সএন করার জন্য, সেটা হোক ইনকাম স্টেটমেন্ট, সেটা হোক আনলিমিটেড ইনকাম, সেটা হোক প্যাসিভ ইনকাম, সেটা হোক আর্লি রিটায়ারমেন্ট, সেটা হোক new people, meeting a new people, সেটা হোক ট্রাভেলিং, সেটা হোক ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি, সেটা what ever. আপনি যে কোনো একটা রিজন আপনি ফাইন্ড আউট করেন এবং সেটার পিছনে ধাউ ধাউ করে আগুন জ্বালাই দেন। প্রবাসী ভাইদের জন্য মেসেজ, বউ বাচ্চা রান্না খাওয়া দরকার, তাদের কাছে সময় দেওয়া দরকার।
ফ্যামিলির সাথে ঈদ করা দরকার। কত বছর? দশ বছর ছিলেন, আগামী দশ বছর থাকলে একই রকম ভাগ্যে জুটবে। গত দশ বছর যাই যাই হচ্ছে, দুইবার আসছেন দেশে, দুই মাস দুই মাস চার মাস ছিলেন, ওই আগামী দশ বছরে তাই তাই ঘটবে ঘটনা। এর থেকে আর পুরান নতুন কোনো ঘটনা ঘটবে না। ইতিহাস বদলাইতে হলে চেঞ্জ করতে হবে, চেঞ্জ চেঞ্জ, ইউটার্ন। আর ইউটার্নটা হচ্ছে D X N I D. This is a miracle opportunity. এটাকে বুঝলে যে টু হান্ড্রেড কান্ট্রিতে আজকে বিশ্বাস করেন যে টু হান্ড্রেড কান্ট্রিতে আমার কাস্টমার থাকবে। আজকে টু হান্ড্রেড কান্ট্রির কারেন্সি রিঙ্গিত, আর এম, মানে কি বলে Singapore dollar, U S dollar, euro, Australian dollar, African currency, সব কারেন্সি আমার ঝুড়িতে আসবে। বিশ্বাস শুরু করেন, নাইন ডিজিটটাকে নার্সিং করেন। একটা আম গাছ একশো টাকা দিলে আম কিনে খাওয়া যায়, দুশো টাকা দিলে আম একটা কিনে খাওয়া যায়। দুশো টাকা দিয়ে একটা চারা গাছ বপন করে একটু নার্সিং করলে কাজটা হয়ে যায়। এই জিনিসটা দরকার হচ্ছে একটা সিদ্ধান্ত থেকে। একটা সিদ্ধান্ত আপনার জীবনের লাইফ পরিবর্তন করে দিতে পারে। সেলফ মোটিভেশন দরকার, ইম্পর্টেন্ট।